Hello everyone, welcome to my channel satarupa's vlog. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালোই আছি। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করবো কী হচ্ছে না হচ্ছে। আর সকাল এখন বাজে হচ্ছে গিয়ে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন হচ্ছে গিয়ে রান্না চলছে বাড়িতে। তো এখন হচ্ছে গিয়ে মা রান্না করছে মাটন। তো সকালবেলা বাজার টাজার করে এনেছে পাপা, তো ভোরবেলায় চলে গেছিলো বাজার টাজার করতে। তো বাজার টাজার করে এখন মা হচ্ছে কি মাটন বানাচ্ছে, আর আমি এখন জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ছেলে এখনও ঘুমাচ্ছে। তো দেখো মটন বানাচ্ছে মা, অর্ধেক তো হয়ে মানে কমপ্লিট হয়ে গেছে পুরো বানানোটাই। দেখো
মায়ের কিন্তু মটন বানানোটা রেডি হয়েই গেছে, গরম মশলা দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে একদম মটন রেডি। তো পাপা সকাল সকাল একদম চলে গেছিলো বাজারে, এখন কিন্তু প্রায় আটটা মতো বাজে। এখানে কিন্তু মাটন বানানো হয়ে গেছে, আর এখানে মাছটা ভেজানো হয়েছে। মাছের হবে হচ্ছে গিয়ে গন্ধরাজ কাতলা, আর সাথে হবে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে ডাল। তো মাছের মাথাটাও ভাজা কমপ্লিট হয়েই গেছে একদম।
তো রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাটন হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর হচ্ছে কি গন্ধরাজ কাতলা হয়েছে, আর সাথে হয়েছে চাটনি, আর এখনও আলু পোস্ত বাকি। তো এখন ভাত হচ্ছে। তো আমি এখন স্নানটা করতে যাব, আর কাঁথা টাথা সব আছে যেগুলো সব আমি কাচবো, কেচে তারপরে হচ্ছে কি ছেলেকে তেল মাখিয়ে তারপরে স্নান করাতে হবে। আমি স্নান করে নেবো, তারপরে আমি ছেলেকে স্নান করাবো। তো ফার্স্ট হচ্ছে গিয়ে এতক্ষণ এখন প্রায় বারোটা মতো বেজে গেছে, তখন বারোটাই বাজে আর কি। তো এখন আমি যাবো, গিয়ে স্নানটা করে নেবো, তারপরে ছেলেকে স্নান করাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন ছেলে হচ্ছে কি দিদির কাছে রয়েছে, দিদি এখন ছেলেকে দেখছে, আর ও এখন শুয়ে রয়েছে। তা এখন আমি যাই স্নানটা করে আসি, তারপরে ওকে আমি নিয়ে যাবো স্নান। আজকে এতগুলো হয়েছে, রোজ কিন্তু এতগুলো হয় না, তো আজকে বেশি হয়েছে, কারণ ও একটুখানি বমিও করছিল ওই কয়েকদিন ধরে, মানে কালকে বেশি করেছে, তাই জন্য এতগুলো বেরিয়েছে। তো এখন আমি কেচে নিই, নয়তো আবার প্রবলেম হয়ে যাবে। আর আমার একটা ডিটারজেন্টও এসেছে, যেটা ওর জন্য আমি অর্ডার করেছিলাম। দেখো আজকেই জাস্ট এসছে। আজকে এটা দিয়েই হচ্ছে গিয়ে কী হয় ওটাকে, এটা দিয়ে কেচে আগে দেখবো যে কেমন স্মেলটা কেমন। যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ এটাই করবো, আর যদি না ভালো লাগে তাহলে আর চেঞ্জ করে নেবো আবার। তো চলো আগে জামা কাপড় আর হচ্ছে গিয়ে স্নানটা করে আসি তাড়াতাড়ি করে, তারপরে ছেলেকে স্নান করাবো। স্নান টান করে কাপড় জামা কেচে ছেলেকেও স্নান করিয়ে নিয়েছে, আর ছেলে এখন ঘুমিয়েও পড়েছে। ও মানে খুব কাঁদছিল, তাই জন্য তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছি, নয়তো মানে আর খিদেও পেয়ে গেছিলো। এই দেখো ও হচ্ছে কি ঘুমাতে ঘুমাতেই ও স্নানটা করেছে পুরোটাই। ও যখন ঘুম পায় তখন আর কিচ্ছু চেনে না, আর ঘুমাতে ঘুমাতেই পুরো স্নানটা করেছে। তো চলো আমি সব জামা কাপড় আছে এখানে, অনেকগুলো জামা কাপড় আছে।
এতগুলো এখন জামা কাপড় আমাকে এখন গোছাতে হবে।
ছেলেকে যখন তেল মাখাতে যাই তখন আমার প্রচণ্ড বিরক্তই লাগে, কারণ প্রচণ্ড জোরে জোরে কাঁদে। আর ও যখনই তেল মাখতে যায় তখনই ও কাঁদবেই। ও যতই জেগে থাকুক যতই ও ঘুমাক, ঘুমাতে ঘুমাতে যদি তেল মাখাই তাহলে তো কাঁদেই। আর যখন ওকে জেগে থাকলেও আমি যখন তেলটা মাখাই তখন ও কাঁদে। আর মুখে তো কাউকে হাতই দিতে দেবে না এইরকম। আর দেখো এখন আমি কাঁথা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, আর এটা কিন্তু আমার ডেলি করতে হয়, ডেলি। তো সেই জন্য আমার খুব বিরক্তই লাগে। এক এক তো এরকম হয় যে আমি ফেলেই রেখে দিই, দু তিন তিন দিন পর আমি পরিষ্কার মানে গুছাই ভালো করে, তো আমার ভালোই লাগে না সেই জন্য। তো এখন বরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে। কিন্তু আলু পোস্ত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, গন্ধরাজ কাতলা, মাংস, চাটনি আর সাত রকমের মিষ্টি, আর কিন্তু টক দই ছিল যেটা কিনা আমার বাড়িতেই পেতেছিল ওর জন্য। আর এখানে দেখো ছেলেকে বসিয়ে ফটো তুলবো তখনই ও পাপার কোলে টয়লেট করে দিয়েছে। আর এখানে দেখো খেতে বসে পড়েছে, এখনও খাচ্ছে, এরপরে আমরাও একসাথে খেয়ে নেব।
তো ওই ঘরে সবাই খাচ্ছে এখন, মানে ইয়ে জামাই আর হচ্ছে গিয়ে বাবা খাচ্ছে। তো এখন আমি এখনও ইয়ে কী বলে স্নান টান করে এখনও এটা খুলতেই পারলাম না মাথা থেকে, এখন এটা টাওয়ালটা খুলতে হবে। আর শুয়ে পড়েছি, এত গরম লাগছে, বাপ রে বাপ, প্রচণ্ড গরম পড়েছে আজকে, এত বৃষ্টি হচ্ছে তারপরেও যেন গরমই কমছে না। তো একটু পরেই যাবো, আমরা তিনজনে একসাথে মিলেই খাবো। আর ছেলে তো ঘুমিয়েই কাদা পুরো এখন, আর একসাথে মিলে খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। তো এখন বসে পড়েছি খেতে, আমরা সবাই মিলেই বসেছি এখন, মানে আমরা তিনজনই টেবিলে বসেছি, আর ওখানে দুজন খাচ্ছে। তো এখন আমি ডাল দিয়ে ভাত খাচ্ছি।
এখানে আমরা খাচ্ছিলাম, আর ওখানে কিন্তু পাপা আর আমার বরের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই ঘরে যেহেতু ছেলে একা একা ছিল তো ওখানেই গেছিলো, আর ও কিন্তু সবটা খেতেও পারেনি, ও মিষ্টি টিষ্টি কিচ্ছু খায়নি। কিছু কিছু রান্না হলে সব কিছু একসাথে খাওয়াও যায় না। তো আমার বর কিন্তু খাওয়া দাওয়ার পরেই চলে গেছিলো, কিছুক্ষণ বসে তারপরেই চলে গেছিলো। আর ও এনেছিল হচ্ছে গিয়ে মিষ্টি এনেছিল দু রকমের, আর সাথে হচ্ছে গিয়ে গাছের আম আর হচ্ছে গিয়ে জাম এনেছিল। তো আম তো খুবই ভালো লাগে আমার, তো আম এনেছিল আর হচ্ছে গিয়ে জাম এনেছিল। আর হচ্ছে গিয়ে মাকে শাড়ি দিয়েছিলো, যেটা আমাকে বলেছিল কিনে নেওয়ার জন্য। তো আমি আবার অনলাইনে অর্ডার করেছিলাম, এখনও আসতে লেট আছে। তো দেখাবো কী শাড়ি আমি অনলাইনে অর্ডার করেছি, মানে জামাই শাশুড়িকে কী শাড়ি দিয়েছি সেটা আমি দেখাবো নেক্সট ভিডিওতে, মিনি ব্লগে আমি দেখিয়ে দেবো।
আর এখন হচ্ছে কি সারা বিকেলটাতে আমি কোনো ভিডিও অনও করতে পারিনি, তো এখন আমি ভিডিও অন করছি। এখন হচ্ছে কি রাত্রি বারোটা বেজে গেছে অলরেডি। তো এখন আমি ভিডিওটা অন করলাম। আর এত টায়ার্ড ছিলাম, আমি পুরো ঘুমাচ্ছিলাম। তো দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে আমার। তো পাশে দেখো এখানে আমার ছেলে ঘুমাচ্ছে। আজকে ও কিন্তু খুবই ঘুমাচ্ছে, মানে ও কিন্তু এরকমভাবে ঘুমায় না কখনো এতক্ষণ। আর আমি যদি জেগে থাকি তাহলে ও জেগে থাকে। তো দেখো এখানে আমার ছেলেও ঘুমাচ্ছে, এই দেখো কত নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।